আজকে স্বপ্নের বেশ কিছু প্যাকেজ তোমাদেরকে দেখাবো। যেহেতু বেশ কয়েকবার এই Shwapno থেকে আমাদের এই প্যাকেজগুলো কেনা হয়েছে, তো আজ ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এখানে কি কি কম্বো আছে এবং প্রাইস তো তোমাদেরকে বলেই দিব। এর সাথে আরো স্বপ্নের শাহী ভোজ প্যাকেজের ফুল রেসিপিটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? Welcome back to Jannati Kitchen vlog. আজকে সকাল সকাল Shwapno থেকে বাজার করে তোমাদের ভাইয়া বাসায় চলে এসেছে। সে এখন নিজে নিজে এক একটা জিনিস বের করে আমাকে দেখাচ্ছে আর বলতেছে এটা খিচুড়ি কম্বো, এটা সবজি কম্বো। এর সঙ্গে কিন্তু আমাদের সকালের নাস্তাটাও ছিল। এরপর বাজারগুলো এক সাইডে রেখে দুজনে আগে সকালের নাস্তা করে নিলাম। নাস্তা শেষ করে আমি সব জিনিসগুলো এক এক করে এইভাবে সাজিয়ে নিয়েছি। এইভাবে সবকিছু সাজিয়ে নেওয়ার পর এখন নিজের কাছে নিজেকেই একটা দোকানদার মনে হচ্ছে। সব প্যাকেজগুলো এখানে আমি সাজিয়ে নিয়েছি। চলো এক এক করে তোমাদের একটু দেখাই কি কি আছে এখানে। প্রথমেই রয়েছে শাহী ভোজের কম্বো, তারপরে রয়েছে গোশ ডাল, ডিম খিচুড়ি, সবজি কম্বো, তারপরে রয়েছে রুই মাছের মাথা আর ডাল দিয়ে মুড়িঘণ্ট কম্বো, তারপরে রয়েছে ডিম ডাল, আর লাস্টে রয়েছে কাস্টার্ড কম্বো। এখন এক একটা জিনিসের আমি দাম বলে দিচ্ছি, আসলে কোনটা কত পড়েছে। প্রথমেই কাস্টার্ডের কম্বোটা দিয়ে শুরু করি, আর এই কম্বোটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে রয়েছে এক পিস আপেল, এক পিস কলা, এক পিস বেদেনা, আরও রয়েছে কাস্টার্ড পাউডার। মোট চারটা জিনিস মিলে এখানে দাম পড়েছে একশো তিরিশ টাকা। সবকিছু মিলে এই কাস্টার্ড প্যাকেজটা আমার কাছে খুব ভালো লেগেছে। এরপর রয়েছে ডিম ডালের কম্বো। এখানে দুই পদের ডাল রয়েছে, মুগ ডাল আর মসুরের ডাল, আর রয়েছে ডিম। আর এই তিনটা মিলে এখানে দাম পড়েছে পঁয়তাল্লিশ টাকা। এরপর রয়েছে সবজি কম্বো, আর এই সবজি কম্বোতে রয়েছে দুইটা বেগুন, দুইটা আলু, একটা টমেটো, আর এই কম্বোটার দাম পড়েছে পঁয়ত্রিশ টাকা। আর এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট একটা কম্বো, এই জন্যই বলতেছি এটা আমার হাজবেন্ডের একটা ফেভারিট কম্বো। সে দুদিন পর পর Shwapno থেকে এই কম্বোটা নিয়ে আসে। আচ্ছা, এখানে রয়েছে রুই মাছের মাথা, আর মাথার সঙ্গে থাকে মাছের এক পিস লেজ। আজকে আমার হাজবেন্ডের ভাগ্যটা ভালো, সেই কারণে এক পিস লেজের বদলে মাছ পেয়ে গিয়েছে। আরও এটার সঙ্গে রয়েছে মুগ ডাল, আর এটাই হলো মুড়িঘণ্ট প্যাকেজ। আর এই মুড়িঘণ্ট প্যাকেজের দাম পড়েছে একশো টাকা। আর এটা ছিল ডিম খিচুড়ি কম্বো। এখানে ছিল মিনিকেট চাল, দুই পদের ডাল, মসুরির ডাল আর মুগ ডাল, আর ছিল দুইটা ডিম। আর এই সব কিছু মিলে ছিল এটার দাম পঁয়ষট্টি টাকা। আর এই ডিম খিচুড়ি কম্বোটাও আমার কাছে ভালো লেগেছে। এবার আসি স্বপ্নের ভাইরাল সেই মাংস আলু প্যাকেজে। এই প্যাকেজ নিয়ে আসলে নতুন করে কিছুই বলার নাই, আমরা আসলে সবাই কম বেশি জানি। আর এখানে দশ পিস মাংস থাকে আর এক পিস আলু থাকে, আর এই দশ পিস মাংসের মধ্যে এক পিস হাড় থাকে। আর এই আলু গোশের দামটা কিন্তু আমরা সবাই জানি, তারপরও আমি একবার বলে দিচ্ছি একশো ষাট টাকা করে। এবার আসি শুক্রবারের সেই শাহী ভোজের প্যাকেজটা নিয়ে। আর এই প্যাকেজটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে।
আর এই শাহী ভোজ প্যাকেজে রয়েছে পোলাওর চাল, এক পিস আলু, একটা ডিম, চার পাঁচটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, আরও রয়েছে এক পিস বেগুন, সালাদের জন্য লেবু, শসা আর পাঁচ পিস ব্রয়লার মুরগি। এই সব কিছু মিলেই কিন্তু একটা কম্বো। আর এই কম্বোটার দাম পড়েছে একশো পঞ্চাশ টাকা। আর এই শাহী ভোজের দুইটা সেম কম্বো তোমাদের ভাইয়া নিয়ে আসছে। আজকে এই দুইটা সেম কম্বো একসঙ্গে মিলে রান্না করব। চলো বেশি কথা না বলে রান্না করতে চলে যাই। আমি মুরগির মাংস আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুইটা কম্বো মিলে দশ পিস মুরগির মাংস আছে আর এক পিস আলু আছে। কড়াইতে তেল দিয়ে আমি প্রথমেই আলুগুলো একটু ভেজে নিব। সামান্য একটু লবণ দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ঠিক এরকম ভাজা হয়ে গেলে এখন আমি উঠিয়ে এক সাইডে রেখে দিব। এখন আমি একই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা। এখন এই পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাটা একটু ভেজে নিব। এখন মুরগির মাংস দিয়ে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন সবকিছু একসঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিব আস্ত মশলা। আস্ত মশলার মধ্যে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর তিন চারটা কাঁচামরিচ। এরপর আবারও একটু সবকিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে একটু সময় নিয়ে মাংসটাকে একটু কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেলে ঠিক এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব ভেজে রাখা সেই আলুগুলা। আলু দিয়ে আমি এক মিনিটের মতো কষিয়ে দিয়ে দিব ঝোলের পানি। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এখন ওয়েট করবো ঝোলের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। মাংসটা হতে থাক, চলো এদিকে বেগুনটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে ফেলি। আজকে যা যা রান্না করব সবই কিন্তু শাহী ভোজের প্যাকেজ থেকেই রান্না করব। আর এই বেগুনটাও কিন্তু শাহী ভোজের প্যাকেজেই ছিল। আমি একটা বেগুন এখানে চার পিস করে কেটে নিয়েছি। আমার আসলে বেগুনটা অত পছন্দ না, বেগুন ভাজাও আমি অত খেতে চাই না, কিন্তু আমার হাজবেন্ডের বেগুন ভাজাটা খুব পছন্দ। এবং যদিও খিচুড়ি বা পোলাওর সঙ্গে যদি বেগুন ভাজা থাকে ওর আর কিছুই লাগে না। এখানে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আমি বেগুনটাকে মাখিয়ে রেখে দিয়েছি। এখন চলো মাংসটা দেখি কি অবস্থা। আমার মুরগির মাংস রান্না কিন্তু প্রায় হয়েই গেছে। ঠিক এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আর দিব আস্ত কয়টা কাঁচামরিচ। আমি এই মাংসতে কিন্তু একটু ঝোল রাখবো না, মাংসটা একদম ভুনা ভুনা করব। তোমরা তোমাদের পছন্দ ঝোল অনুযায়ী তরকারিটা নামিয়ে নিতে পারো। এখন এই মুরগির মাংসটা আমি দশ মিনিট চুলায় দমে বসিয়ে রাখবো, তারপর আমি নামিয়ে নিব। এরপর পোলাও রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এখন এই মশলাটাকে আমি একটু ভেজে দিয়ে দিব পোলার চাল। আর এই চালটাকে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু শাহী ভোজের দুইটা প্যাকেজের চাল কিন্তু একসঙ্গে আমি রান্না করতেছি। এখন এই চালটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। চালটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তোমরা যারা কিনা ব্যাচেলার বা নতুন রাঁধুনি আছো, তারা কিনা পোলাও রান্না করতে কতটুকু চাউলে কতটুকু পানি দিতে হবে সেটা নিয়ে চিন্তিত আছো, তাদেরকে আমি বলে দিচ্ছি একদম সিম্পল একটা হিসাব। যতটুকু চাল নিবা তার দুগুণ পানি দিতে হবে, অর্থাৎ এক কাপ যদি তুমি চাল নাও তাহলে দুই কাপ পানি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আরও দিব বেশ কিছু কিশমিশ। তোমরা এখানে চাইলে কাঠবাদামও দিতে পারো। আমি সবসময় কাঠবাদামটা দিই না, আমি সবসময় এই কিশমিশটাই বেশি দিই, কারণ কিশমিশটা আমার খুব পছন্দ। আর লাস্টে দিচ্ছি গোড়া দুধ, দিয়ে সবকিছু একসঙ্গে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিব। আমি বাসায় যেভাবে সবসময় পোলাওটা রান্না করি সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর যখন দেখব পানিটা শুকিয়ে চালের গায়ে গায়ে চলে এসেছে, ঠিক এই পর্যায়ে এসে আমি চুলার মধু মধু আঁচে দমে বসিয়ে দিব। এখন চলো একে একে বেগুনগুলো ভেজে ফেলি। বেগুন মাখানোর সময় তোমরা চাইলে এখানে একটু লাল মরিচের গুঁড়াও দিতে পারো। আমি মাঝে মধ্যে দিই, কিন্তু আজকে আমি শুধু লবণ আর হলুদ দিয়েই মাখিয়ে নিয়েছি। এমনি যদি আমি বাসায় বেগুন ভাজা করি তাহলে আমার এক্সট্রা আরও মরিচ পেঁয়াজ আলাদা করে ভাজা লাগে। আজকে যেহেতু পোলাও দিয়ে খাবে সেই কারণে আজকে আর মরিচ পেঁয়াজ এক্সট্রা ভাজা লাগছে না, শুধু এই বেগুনটা ভেজে নিলেই হবে। আমি এই বেগুনগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। চলো এখন প্লেটটাও সাজিয়ে নেওয়া যাক। প্রথমে আমি প্লেটে পোলাও নিয়ে নিব, এর পাশেই দিয়ে দিচ্ছি বেগুন ভাজা। বেগুনের পাশেই দিয়ে দিব মাংসর বাটি। এখানে পাঁচ পিস মাংস আছে আর দুই পিস আলু আছে। তারই পাশে আমি এক একে সালাদগুলো দিয়ে দিব। প্রথমে দিচ্ছি শসা, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লেবু। আসলে আমরা দুজনের একজনও কাঁচা পেঁয়াজটা খাই না। Shwapno যেভাবে প্লেটটা সাজিয়েছি আমিও সেভাবে সাজানোর চেষ্টা করতেছি। ওরা আসলে সালাদের মধ্যে এই পেঁয়াজটা রেখেছে সেই কারণে দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ডিম, আর লাস্টে দিচ্ছি কাঁচামরিচ। আমার প্লেটটা সাজানো কিন্তু একদম কমপ্লিট। স্বপ্নের শাহী ভোজের প্যাকেজের যে কয়টা আইটেম আছে প্রতিটা আইটেমই কিন্তু আমার এই প্লেটে সাজানো আছে। আমার কাজ তো শেষ, আমি তো প্লেট সাজিয়ে দিয়েছি। এখন এই প্লেটটা নিয়ে তোমাদের ভাইয়াকে দিব, সে এখন খাবে আর দেখি কি রিয়াকশন দেয়।
হুম, ইয়াম্মি।
তোমাদের কাছে এই সব কিছু মিলে এই প্যাকেজটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। আমার কাছে কিন্তু ওভারঅল সব কিছু ভালোই লেগেছে। এখানে ছিল মুরগির মাংস, আলু, বেগুন, ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা আর লেবু। Shwapnoকে কিন্তু আসলে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ আমাদের মতো মধ্যবিত্ত বা ব্যাচেলারদের কথা মাথায় রেখে এরকম সুন্দর সুন্দর এক একটা প্যাকেজ করার জন্য। এই বাজেটে কিন্তু একটা ব্রয়লার মুরগি কিনতে গেলেও কিন্তু সেটা হবে না। আর এই প্যাকেজে তো মাংস রয়েছে, তার সঙ্গে কিন্তু বেশ কিছু আইটেমও রয়েছে। আচ্ছা, একটা কথা তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু কোনো স্বপ্নের স্পন্সর ভিডিও না। তো তোমাদের ভাইয়া তো কিছুই বলে না, শুধু খেয়েই যাচ্ছে আর হুম হুম করতেছে। এটাই হলো আমার হাজবেন্ডের রিয়াকশন, এর থেকে বেশি কিছু আশা করা যাবে না।
হুম।
এই তো তোমাদের ভাইয়ার খাওয়া দাওয়া শেষ, প্লেটটা একদম সাদা করে ফেলেছে। আর খাবারের লাস্টে ছিল পায়েস। আমি অল্প করে একটু পায়েসও রান্না করেছিলাম। পায়েস রান্না করাটা তোমাদের আসলে দেখানো হয় নাই। আর এটাই ছিল আমার আজকের ভিডিও। ওভারঅল সবকিছু মিলে যদি আজকের ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে, একটু করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।